বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার লাভলি লাভলি ভিউয়ার্সরা, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার চলে আসলাম রোজা মম বিডি ব্লগ থেকে, আমি বৃষ্টি। এটা তো আমি শুক্রবার সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর হচ্ছে একটা রেসিপি আছে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। তো মিনিমাম 3 মিনিট দেখার পর ভিডিওটিতে কমেন্ট করবেন, আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই যারা নতুন আমাকে বন্ধু করতে আগ্রহী তারা অবশ্যই 3 মিনিট ভিডিওটি দেখার পর আমার কমেন্ট বক্সে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমি সাথে সাথে চেষ্টা করব ব্যাক দেওয়ার। তো আমরা জানি যে সাথে সাথে ব্যাক দিলে সেটা ইউটিউবে বুঝে যায়, সো আমরা 2-3 ঘন্টা পরে যদি বেক করি তাহলে কিন্তু সেটা প্রবলেম হয় না, তা না হলে বন্ধুটা কেটে নিয়ে যায়। তো সবার উদ্দেশ্য করে বলছি, কেউ অস্থির হবেন না, আমাকে বন্ধু করে মিনিমাম 1-2 ঘন্টা বা একদিন, অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে আমরা আসতে পারি না চ্যানেলে ইউটিউবে, তো অবশ্যই আপনারা অপেক্ষা করবেন না, আমার চোখে পড়া মাত্র কিন্তু আমি ব্যাক করে দিই। আর আমি কারোর সাথে কিন্তু চিটিং করি না, বেমানি করি না, আমি খুব সততার সাথে বন্ধু করে নিই। তো এই যে এদিক থেকে তো দেখতেই পারলেন আমার গাছগুলো, তো মাশাআল্লাহ যে আমি এখানে আলু গাছ লাগিয়েছিলাম, গোল আলু, তো এই আলুগুলো মাশাআল্লাহ গাছগুলো খুব বড় হয়ে গিয়েছে। তো ভাবলাম আমি আমার মিষ্টি আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এই যে, আর আমার কাছে তো খুব ভালো লাগছে, নিজের হাতের কিছু করাটা কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে পুঁইশাক আমি একদিন শুটকি ভুনা করেছিলাম, পুঁইশাক কিছু খুব কিছু পাতা ছিঁড়ে, তো এখন আবার অনেকগুলোই হয়েছে মাশাআল্লাহ। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল এই আলু গাছগুলো। তো কখনোই আমি আলু দেখিনি, আলু গাছ ক্ষেত, তো আমি তো ছোটো থেকেই ঢাকা বড় হয়েছি, তো ভাবলাম যে একটু দেখে, তো সেজন্য আর কি আমার খুব ভালো লাগে দেখতে। তো এই যে এদিক থেকে আমার সোফার কাভার আনিয়েছি, তো এটা আমি অনলাইন থেকে ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম, তো এটা দিয়ে গিয়েছে আমাদের দোকানে। তো আমাদের ইসলামপুর যে দোকানটা আছে, তো আমি ওই দোকানের অ্যাড্রেস দিয়েছিলাম, সেই ওখানেই দিয়ে গিয়েছে, তো ওর বাবা নিয়ে আসছে। তো ভাবলাম যে আমি আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করে ফেলি এগুলো আমি কিভাবে কাভার করছি সোফাগুলোকে। তো আপনারা দেখুন কিভাবে কাভারগুলো সেটিং করতে হয় সোফার মধ্যে। আর যেহেতু বাচ্চাদের ঘর, সোফা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো এটা কিন্তু আগে তেমন একটা অ্যাভেলেবেল ছিল না, তো আমার চোখে পড়া মাত্র আমি এটা অর্ডার করেছি, বাট আমার সোফাগুলো অলরেডি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো ভেবেছিলাম চেঞ্জ করব, তো ওর বাবা বলতেছে বাবু যেহেতু এখন অনেক ছোট, তো আরেকটু বড় হোক তারপরে চেঞ্জ করব। তো এখনও তো রোজামণি পানি ফেলে বা ওই যে খাবার টাবার খেলে সোফার মধ্যে সব কিছু তো নষ্ট করে ফেলে, তো সেজন্য এই কাভারগুলো আনা। আর এটা খুবই উপকৃত আর মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর। তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি পেজে দেখা মাত্রই অর্ডার করে নিয়ে আসলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে সকাল, এটা হচ্ছে শুক্রবারের শ্যুট করা। তো আজকে সকাল থেকে টুকটাক কাজে ব্যস্ত ছিলাম। আমার আম্মুর বাসায় আমাদেরকে দাওয়াত করেছে, তো ভাবলাম যে আজকে যেহেতু দুপুর রান্না বাড়া নেই, তো এদিক থেকে ঘরগুলো ক্লিন করে নিয়ে একটু ডিপ ক্লিন করার চেষ্টা করছি। তো সব কিছু ডিটেলসে আসলে ডিপ ক্লিন অনেকই ভিডিও আছে আমার, সেই জন্য আমি ডিটেলসে কিছু শেয়ার করিনি। তো জাস্ট সোফার কাভারগুলো কীভাবে লাগানো হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু যাদের অ্যাডজাস্ট সোফা তারা কিন্তু আমরা এই কাভারটা ইউজ করতে পারি, তাহলে এটা দেখা যায় আবার খুলে ক্লিন করা যাবে। তো এদিক থেকে রোজামনির বাবা আর আমার ভাগ্নে মিলে সোফা কাভারগুলো ফিটিং করছে, আমি যেহেতু ভিডিও শ্যুট করছিলাম। তো মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এটা ছোট বড় কোনো সাইজ নেই, যেহেতু এটা স্টেজ কাপড়, যে কোনো সোফাতেই সেটিং হয়ে যাবে। আর এটা অনেক রকমের ডিজাইনও, যে যেরকম ডিজাইন চান ওরকমই পাবেন। তো এই যে অলরেডি লাগানো হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দেখুন, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো ওই যে আমি একটু ডেকোরেশন করে এখন একটু শ্যুট নিচ্ছি। তো এদিক থেকে যে রোজামনির বার্থডের মধ্যে অনেক বেলুন এনেছিল, তো এগুলো অনেকগুলো রয়ে গিয়েছে, তো এগুলো এখানে রেখে দিয়েছি, রোজামনি খেলা করে এই বেলুন দিয়ে, তো সেজন্য আর এগুলো ফোটানো হয়নি। অনেকগুলো ফুটিয়েছে, তো এগুলো বাকি আছে। তো এই যে অলরেডি হয়ে গিয়েছে কমপ্লিট রুমগুলো গুছানো।
সকালবেলা।
তো আমার কাছে তো ভালো লাগতেছে রুমটা মাশাআল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখন চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। তো আমরা নাস্তা করে চলে যাব মার বাসায়। তো এদিক থেকে আমি খাস্তা যে পরোটা, সে পরোটাটা বানিয়েছি। তো ডিম ভেজেছি, ভাজি করেছি, আর এগুলো লাল মরিচের শুটকির ভর্তা ছিল, তো ফ্রিজে ছিল, আমি বক্স করে রেখে দিই অনেকগুলো ভর্তা একসাথে বানিয়ে, তো এগুলো দিয়ে আমি খাবো। তো এই যে রোজামণিকে যে যখন শ্যুট নিচ্ছিলাম, তো রোজামণি দেখাচ্ছে
দিন দিন না দিন।
ও।
কি খাচ্ছ?
তো ও সম্পূর্ণ নাস্তাটা বলতে পারে না, ও বলতেছে নাশ খেয়েছে নাশ। আর ডিমকে বলে ডিন, ডিম ডিম মানে ডিম দিয়ে ও নাস্তা খাচ্ছে, ও সেটাই বোঝাচ্ছে। তো এটা হচ্ছে আমার মার বাসা। তো দুপুরবেলা আমাদের সবাইকে দাওয়াত করেছিল, তো আমার ভাগ্নে আমরা সবাই চলে আসলাম এখানে দাওয়াত খেতে। তো ওর বাবা যেহেতু জুম্মার নামাজ পড়তে গিয়েছে, তো ওর বাবা আসলে আমি আর আমার আম্মু খাবো, তো ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছে আম্মু। তো বাচ্চারা খাবারটা খেয়ে নিচ্ছে। তো আম্মু রান্না করেছে পোলাও, তারপরে সাদা ভাত রান্না করেছে, এখানে গরুর মাংস রান্না করেছে আলু দিয়ে ঝোল, আর হচ্ছে বড় চিংড়ি মাছ বোনা করেছিল, আর হাঁসের মাংস রান্না করেছে একদম শুকনা করে কষিয়েছে। তো এই যে হাঁসের মাংস, তো এই হাঁসের মাংস হাঁস আনাতে আর কি আমাদেরকে দাওয়াত করেছে। তো আমি হাঁসের মাংসটা খুব পছন্দ করি। তো এই যে এখন ওদেরকেও দিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে। তো মাশাআল্লাহ, যেহেতু আমি বয়সটা পরে দিয়েছি, আমার আম্মুর হাতে রান্না খুবই স্বাদ সুস্বাদু। তো হাঁসের মাংসটাও অনেক টেস্ট হয়েছিল। এখানে আমার আম্মু কোনো পানি অ্যাড করেনি, শুধু তেলের মধ্যেই এটাকে কষিয়েছে। তো এই হাঁস কষানোটা দারুণ হয়েছে। তো ওরা সবাই খাবারটা খেয়ে নিচ্ছে। আসলে মাঝে মধ্যে যদি আমরা একটু ব্যতিক্রম কারো হাতের খাবার খাই ভালোই লাগে, তাই না? দেখা যায় নিজের হাতের রান্না সবসময় খেতে কিন্তু বোরিং হয়ে যায়। তো মাশাআল্লাহ, এমনি তো আমার আম্মুর রান্না খুবই সুস্বাদু, আর পৃথিবীর সব বাচ্চারাই কিন্তু মার হাতের রান্নাটাই বেশি পছন্দ করে। তো এই যে এদিক থেকে এটা হচ্ছে ঈশা রুম। তো আমার ভাইয়ের বড় ভাইয়ের মেয়ে ঈশাকে তো হয়তো সবাই অনেকেই ভিডিওতে দেখেন। তো ওর রুমে ডেকোরেশন করেছে লাইট দিয়ে, সেটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো রাতে সন্ধ্যাবেলা শুয়ে আছি, গল্প করতেছিলাম আমরা সবাই একসাথে। তো আমি একটু শুট নিলাম লাইটটা অফ করে এটাকে জ্বালিয়ে। কিন্তু আমি ভাবলাম যে আসলে আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। তো এখন ওর বাবা দুপুরবেলা যখন খাচ্ছিল, তো হাঁসের মাংস দেখে বলতেছিল যে রুটি দিয়ে খেলে ভালো লাগবে। তো মা বললো ঠিক আছে রাতে রুটি বানিয়ে দিব, খাওয়া দাওয়া করে তারপরে যেও। তো এখানে বসুনিয়ান পরোটা বানিয়েছে আমার আম্মু। তো দিবারাত্রি খাচ্ছে গরুর মাংস দিয়ে, আর হচ্ছে আমার বাগ্নি রাবেয়া, ওরা তিনজন খাচ্ছে গরুর মাংস দিয়ে, আর আমরা খাচ্ছি হাঁসের মাংস দিয়ে। আর প্লিজ সবাই ইগনোর করবেন, পাতিলা এগুলো আমি নিয়ে নিয়েছি, যেহেতু আমার আম্মু এত কিছু ক্লিন করতে পারবে না, আম্মু নামিয়েছে বাট এগুলো কাচের প্লেট এগুলো। তো আমি বললাম না মা, আমরা এগুলোতেই খাই, সমস্যা নেই, আমরাই তো। তো সেজন্য আর আমি আম্মুকে আলাদাভাবে সার্ভ করতে দেইনি প্লেটে বা বাটিতে, তো এমনিতেই আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো যদি কারো কাছে ভালো না লাগে তাও ইগনোর করতে পারেন।
তো রোজা মনের বাবাও এটা কোনো ব্যাপারই মনে করে না। তো আমরা রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো এটা হচ্ছে আজকে দুপুরের রান্না বাড়া। তো আমি এখানে সবজি কিছু ওই যে শিম, আলু, তারপরে মূলা, এই বাঁধাকপি সব সবজি একসাথে দিয়ে, যেহেতু কালকে বাড়ি খাবারটা খাওয়া হয়েছে তো ভাবলাম আজকে একটু সবজি খেয়ে নিই। এইগুলো সব কিছু দিয়ে আমি একটু ভাজি করে নিলাম। আর হচ্ছে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো আমি এখন আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো এই আমি পাংগাস মাস, তো এই পাংগাস মাছ দিয়ে আমি এখন বেগুন আলু দিয়ে রান্না করব একটু মাখা মাখা করে। তো এই পাংগাস মাছগুলো আমাদের পাশেই চাষ করা হয় পুকুরে, আর এগুলো খেতে খুবই টেস্ট, কোনো গন্ধ নেই। তো আমি দুইটা মাছ আমাকে দিয়েছিল ওই আঙ্কেলটা। তো আঙ্কেলে সেদিন আমাকে মাছগুলো দেখে তারপরে মাছগুলো দিয়ে দিল। তো ভাবলাম যে আজকে একটু রান্না করে, রান্না করা হয়নি, তো আজকে ভাবলাম যে একটু বেগুন দিয়ে পাংগাস মাছ খেতে কিন্তু ভালোই লাগে, তো রান্না করে নিচ্ছি। তো আমি বেগুনগুলো আলু দিয়েছি, দুইটা বেগুন আর দুইটা আলু দিয়েছি। তো দিয়ে এখন আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে একটু ভেজে নিচ্ছি তেলে। তো তেলটা আগেই দিয়ে দিয়েছিলাম, এখন আমি একসাথেই হলুদটা দিয়ে দিয়েছি, আর নেক্সটে দেব না। আর স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি একটু ভেজে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যারা ধৈর্য দিয়ে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য সেই আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো এই যে আমি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি, তো দিয়ে এই যে ভালোভাবে ভেজে নিলাম। আর এইভাবে বেগুন ভেজে তরকারি রান্না করলে কিন্তু খেতে খুব টেস্ট লাগে। তো এখানে 1 স্পুন আদা রসুন পেস্ট, 1 স্পুন আদা পেস্ট আর হাফ টি স্পুন জিরে পেস্ট দিয়েছি। যেহেতু পাংগাস মাছের একটা নিজস্ব গন্ধ আছে, তো সেজন্য আমি একটু জিরা পেস্টও দিয়েছি। তো দিয়ে এখন আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এখন এখানে আমি অ্যাড করব এই তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন, আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো 1 স্পুন। যেহেতু আমি এখানে হলুদটা আগেই দিয়ে দিয়েছি, এখন আর দেব না। তো এখন দিয়ে আমি ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। তো আমি এখানে আর পানি দিয়ে কষাবো না, যেহেতু সবজিগুলো ভাজা। এখন পানি দিয়ে কষাতে গেলে বেগুনগুলো একদমই গলে যাবে। আর এই শীতের মধ্যে কিন্তু যে কোনো সবজি খেতে খুব টেস্ট লাগে, আর একটু ধনিয়া পাতা দিয়ে সবজিগুলো রান্না করলে কিন্তু খেতে দারুণ। তো এখানে আমি টমেটো দিয়ে দিলাম, হাফ টমেটো দিয়েছি কেটে, তারপর আমি টমেটোটা দিয়ে দিয়েছি। তো টমেটো এগুলো খেতে চায় না আমার মেয়েরা, তো আমি খাবো, একটু আস্তে আস্তেই থাকবে। তো এখন ঝুলের পানি অ্যাড করছি।
তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো ওর বাবা তো পাংগাস মাছ খায় না, সেজন্য আমি একটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো আমরা শুধু এটা দুপুরেই খাবো। তো শুধু দুপুরের জন্যই রান্না, আবার হয়তো বিকালে কিছু করব। তো এই যে অলরেডি হয়ে যাচ্ছে আমার তরকারিটা। তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর আমি নামিয়ে নেব। একটু মাখা মাখা করে রান্না করলাম। আর বাচ্চারা তেমন কিন্তু মাছ এগুলো খেতে চায় না, সবজিও তেমন খেতে চায় না। তো আমি যখন সবজি টবজি রান্না করি একটু কম করেই করি। তো বাচ্চারা তো এই মাংসটাই বেশি, চিকেনটাই বেশি পছন্দ করে। তো এই যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো দেখা যায় আমি এখন এগুলো রান্না করেছি, তো রাতে আবার আমার চিকেন রান্না করতেই হবে, তা না হলে আমার মেয়েরা রাতে তরকারি দিয়ে ভাত খাবে না। তো এই যে মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে। আর এখনও তো আমি খাইনি, যেহেতু আমি খাওয়ার আগেই বয়সটা দিচ্ছি। তো আমি রান্নাটা তো একটু সকাল সকাল করে ফেলি, যে তো ওর বাবা খাবার নিয়ে যায়, তো আমি রান্না করে ওর বাবাকে খাবারটা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লেগে থাকলে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।